এখানে আমি তোমাকে এখান থেকে বানিয়েছি। বিজ্ঞান বলে হ্যাঁ। পৃথিবীর সমস্ত খাবারের উৎস কি? মাটি। বলেন, মাটি ছাড়া একটা খাবার বলেন। হ্যাঁ, মাটি আর পানি ছাড়া কোনো খাবার বলেন। মাটি আর পানি ছাড়া কোনো কোনো একটা কিছু বলেন যেটা মানে মাটি আর পানি ছাড়া। এই যে না চশমা, আপনার চশমার মধ্যেও কিন্তু মাটি আর পানির অংশ আছে। বুঝে নাই কথা? মোবাইলের মধ্যে মাটি আর পানির অংশ আছে কিনা? আগুন, পানি, মাটি, বাতাস। বলেন, আবার বলেন। আপনার পকেটে যে ডলার আর যে রিয়াল আর টাকা আছে, এই টাকার নোটটার মধ্যে এই চারটা আছে না নাই? কোনটার মধ্যে এই চারটা নাই? কিছু একটা বলেন তো দেখি। হ্যাঁ, তাহলে আগুন, পানি, মাটি, এই চারটার সমন্বয়ে আমার বডি তৈরি। এই জন্য মৃত্যুর পরে মৃত্যুর পরে প্রথম মৌতের সঙ্গে সঙ্গে প্রথম কোনটা উদাও হয় শরীর থেকে? প্রথম বাতাস চলে যায়। প্রথম কোনটা বাইরেছে? এরপরে অ্যাট ওয়ান্স আলাল ফওর আগুন চলে যায়। কি চলে যায়? মৌতের পরে প্রেশার আর উঠে কি চলে গেছে? তাপ চলে গেছে। পা ঠান্ডা না গরম? ঠান্ডা। পা কি? আর মৌত শুরু হয় পা থেকে। মৌত শুরু হয় কি থেকে? এই জন্য আইসিইউর রুগী ডাক্তার পায়ে হাত দিয়া বুঝে তার সময় আর বেশি সময় নাই। নাকে হাত দিয়া বুঝে না, পায়ে হাত দিয়া বুঝে, গিয়েই পায়ে হাত দিবে। আইসিইউর রুগী ডাক্তার গিয়েই পায়ে হাত দেয়, পা আগে পা ধরে, পা ধরে, পা ধরে বুঝে সময় শেষ। পা ধরেই ডাক্তার বুঝে ইনার সময় শেষ, খোলো খোলো, চলো পাঠাও বাড়িতে পাঠাও। তাইলে ওখান থেকে মৌত শুরু হয়। প্রথম কোনটা যায়? বাতাস চলে যায়। এরপরে কোনটা যায়? আর রইল কোনটা? মাটি। আর কবরে যাওয়ার পরে সর্বপ্রথম চলে যায় পানি। সর্বপ্রথম যায় কি? পানি। তিন দিন, চার দিন, পাঁচ দিন পরেই তার প্রথম পেটটা ফেটে যায়। এরপরে শরীরের পানিগুলো নির্গত হতে থাকে। পানি পানির সাথে মিশে যায়। যে পানি থেকে তার সৃষ্টি সেই পানির সাথে তার পানি মিশে যায়। যে মাটি থেকে তার সৃষ্টি এই মাটির সাথে তার মাটি মিশে যায়। ওই বাতাসের সাথে তার শরীরের বাতাস মিশে যায়। এভাবে সে এক সময় কি হয়?
নিশ্চিহ্ন হয়। আর রব্বে করিম বলেন এটাকে আমি আবার বানাই। তো রব চ্যালেঞ্জ করেন, এটাকে আমি আবার বানাই, তোমার কাছে এটা আশ্চর্য মনে হয়? তো রব বলেন আমি তোমাকে আউওয়ালা মাররা, আমি তোমাকে প্রথমবার বানিয়েছি, সেটা কি আশ্চর্য ছিল না? হ্যাঁ, আহ আমার মনে হয় নিরানব্বই আরে নব্বই বা একানব্বই সালে সামাদের মাঠে বয়ান ছিল, হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহর বয়ান ছিল। হযরতের আগে আব্বা বয়ান করছেন, আব্বা তখন ওই আয়াত পড়ছেন, সূরা বাকারা ওয়াহিয়া রামিম, সূরা বাকারার ওই শেষ আয়াত, আরে সূরা ইয়াসিনের ওই শেষ আয়াত, শেষ পৃষ্ঠার আয়াত, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহ, পরে তারপরে পরে ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহ ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম। তখন তো ছাত্র, ছোট ছাত্র ছিলাম, তখন তো এত পড়া হয় নাই, তা আব্বার মুখ থেকে প্রথম শুনছিলাম এই আয়াতের শান নজুল। উকবা বিন আবি মুঈত মক্কার এক কাফের, সে রাসূলকে গিয়ে বলল, একটা হাড্ডি দুরিদা বরিদা একদম চূর্ণ বিচূর্ণ একটা ওটের হাড্ডি নিয়ে এসে রাসূলের সামনে এভাবে এটাকে এভাবে করছিল, আর ওটা ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। এটাকে বলে রামিম, চূর্ণ বিচূর্ণ হাড্ডি, পুরাতন হাড্ডি। এবার সে কি বলল, মোহাম্মদ তোমার রব কি এটাকেও আবার জীবিত করবে? ওয়াদারাবা লানা মাসালা, সে আমার সামনে উদাহরণ পেশ করছে, আর কি বলে, মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, এই হাড্ডিকে কে আবার জাগাবে, কে আবার উঠাবে, এটাকে কে আবার জীবিত করবে? এটা দিয়ে সে উদাহরণ পেশ করে। নিজেকে হাড্ডি দিয়ে রাসূলের সামনে কি পেশ করছে? উদাহরণ পেশ করছে, এটাকে আবার কিভাবে জীবিত করবে? তো আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, যিনি এটাকে প্রথম বানিয়েছেন তিনি এটাকে আবার বানাবেন। কি হয়? ওয়াহিয়া রামিম, তারপরে কি? কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। রব্বুল আলামিন বলেন, আপনি তাকে বলে দেন, এই কমবখতের মুখ বরাবর আপনি বলে দেন, এটাকে তিনি আবার বানাবেন যিনি প্রথমবার বানিয়েছেন। ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম, আর তিনি জানেন প্রথমবার যাকে বানিয়েছেন এটা এখন কোথায় কোথায় বিস্তৃত হয়ে গেছে, এটা তিনি সব জানেন। তিনি কি ওই কবরস্থানে একটা সুপারি গাছ লাগিয়েছেন, সুপারি থেকে সুপারি গাছ ওই কবরস্থানের পানি চুষছে। এবার উঠতে উঠতে ওই কবরস্থানে আপনার কলিজার পানিটা ওই সুপারি গাছের সাথে উঠে গেছে, ওইটা কলিজার পানিটা সুপারিতে ঢুকে গেছে। এবার আরেকজনে ইটালিতে বসে এই সুপারি খেয়ে ফেলছে। সম্ভব না অসম্ভব? না অসম্ভব। হ্যাঁ, তাহলে আপনার টুমচরের সুপারি গেল কোথায়? এবার খাইছে কই? এবার আরেকজনের কলিজার পানি গেল কই? এটা কেমনে তুলবে? এটা আনবে কেমনে? রব বলেন প্রথমবার যেভাবে আনছিলাম এটা এভাবে নিয়ে আসবো। এটাকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছিলেন? কাইফা তুহজিল মাউতা, আল্লাহ আপনি কেমনে তুলবেন, আপনি আবার কেমনে উঠাবেন, আপনি আবার কেমনে উঠাবেন? আল্লাহ তাআলা বলেন আওয়ালাম তুমিন, তোমার বিশ্বাস হয় না? আল্লাহ বিশ্বাস তো হয়, লিয়াতমাইন্না কালবি, আল্লাহ শুধুই যেন আরেকটু নিশ্চিত হয়ে যায়, আমার কলিজায় যেন আরেকটু কি হয়ে যায়। আল্লাহ বিশ্বাস তো আছে, লেকিন আমি যেন আরেকটু মুতমাইন হয়ে যাই, আমি আরেকটু নিশ্চিত হয়ে যাই। তা আল্লাহ তাআলা বললেন যাও যাও, চারটা পাখি নাও, একটা কবুতর নাও, একটা মুরগি নাও, একটা ময়ূর নাও, একটা কাক লও, যাও এই চারটা পাখি লও, আর বাতা তুয়ুর, চারটা পাখি লও। আচ্ছা আল্লাহ পাখি নিছি, জবে করো, করছি, মাথাটাকে রেখে দাও, মাথাটা তোমার হাতে রেখে দাও, মাথাটা কি রেখে দাও? হাতে রেখে দাও। এবার মাথাটা এভাবে রাখো, ওয়াহিদ ইসনান সালাস আরবা, চারটা মাথা তোমার সামনে রাখো, বাকিগুলোকে কিমা কিমা করো, কিমা কিমা, বাকিগুলোকে কি করো? কিমা কিমা করো। এবার চারোটা একসাথে মিশাও, ইখতিলাত করো, মিলাও, এমনভাবে মিলাবা আর যেন পৃথিবীর কেউ এর গোশত চিহ্নিত করতে না পারে, এমনভাবে মিলাও। আল্লাহ মিলিয়েছি, যাও এটা চার পাহাড়ে রেখে দাও। কি চার কিলো চার পাহাড়ে রেখে দাও, চারটা পাহাড়ের মধ্যে কিছু অংশ কিছু অংশ রেখে দাও। এবার ডাক দাও মুরগি, এবার ডাক দাও কবুতর। বাহ, ডাক দিতে দেরি, যেটা যেখানে আছে এখান থেকে এসে একত্রিত হয়ে মুরগি তৈরি হয়ে তার গর্দানের সাথে মিশে কুকুরুক।
কি ভাই? লিয়াতমাইন্না কালবি, বলে শুধুই আমার ইতমিনানে কালবের জন্য। তো আল্লাহ তাআলা এই প্রমাণটা দিয়ে দিছে। হযরত উযাইর আলাইহিস সালাম কোন জনপদের সামনে দিয়ে যাচ্ছিলেন, ওই জনপদের ধ্বংসস্তূপ পড়ে আছে, সব ধ্বংস হয়ে গেছে তুফানে। হযরত উযাইর আলাইহিস সালাম একবার বলে উঠলেন, আল্লাহ এটাকে কেমনে চিন্তা করবেন? আল্লাহ কাছে। হযরত উযাইর আলাইহিস সালাম ছিলেন গাধার মধ্যে ছিলেন, সাথে একটা পুটলি ব্যাগ ছিল, রুটি ছিল, শশা ছিল, একটু খাবার ছিল আর গাধা ছিল। তো আল্লাহ তাআলা হযরত উযাইর আলাইহিস সালামকে মৃত্যুর কোলে শোয়া দিলেন। এক টানা একশো বছর। কত বছর? আরে আরে ঘুম থেকে উঠে দেখলেন গাধাটা নাই, পচে গলে মিশে গেছে জমিনের সাথে। আর উঠে দেখলেন রুটি আর শশার মধ্যে লাম ইয়াতাসান্না, একটু পাঙ্গাসও পড়ে নাই। আচ্ছা, গাধা পচতে সময় বেশি লাগে না রুটি পচতে সময় বেশি লাগে? শশা পচতে একদিন দুই দিন। তো ভেবে পাচ্ছিলেন না কি হয়ে গেল, গাধাটা তো মিশে গেছে, রুটি তো আগের জায়গায়, শশা তো আগের জায়গায়, কিছু হয় নাই। রুটি রুটির জায়গায়, শশা শশার জায়গায়, গাধা মিশে গেছে। হযরত উযাইর আলাইহিস সালাম চিন্তা করতেছিলেন, কতদিন ঘুমালাম, কি হইল, কেমনে কি হইল বুঝতেছি না তো। আর ওই শহর পুরো আবাদ হয়ে গেছে, ওই শহর পুরা ফুলে ফুলে ভরা, ওই শহর বাড়িঘরগুলো অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর বাড়িঘর, হাজারো মানুষের পদচারণা। আল্লাহ এটা কি, তোমার কিছু বুঝে আসেনি? আমি পারবো? আল্লাহ আমার বুঝে এসে গেছে। এবার জিজ্ঞাসা করতেছে, আচ্ছা বোঝার বলো তো তুমি কতদিন ঘুমিয়েছ? আল্লাহ কি বলবো, মনে হয় একদিন অথবা আধা দিন। ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা আধা দিন ঘুমিয়েছি, অর্ধেক দিন। মানুষ কি চব্বিশ ঘন্টা ঘুমাইতে পারে? আল্লাহ মনে হয় অল্প সময় আমি ঘুমিয়েছি। আল্লাহ তাআলা বলেন, বাল লাবিসতা মিআতা আম, তুমি একশো বছর ঘুমিয়েছ। কত বছর? সুবহানাল্লাহ। এই মানুষ এই কথাগুলোকেও কিছু মানুষ মনে করে কল্পনা, কিছু মানুষ মনে করে এগুলো এগুলো কি অযথা কথা। কোন যুক্তি দিয়ে আর কোন দলিল দিয়ে এদেরকে বোঝানো যাবে তা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কবরের মাটি ছাড়া এদেরকে আর কেউ বোঝাতে পারবে না। বলেন কি বলছে?
সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতকে বানানো, আল্লাহ তাআলা বলেন এটা আমার জন্য কেমন জানো? কানাফসিন ওয়াহিদা, একজনকে বানানো যেমন তেমন, একজনকে বানানো যেমন আমার জন্য সমস্ত মাখলুকাতকে আবার বানানো আমার জন্য তেমন। আবার কতক্ষণে বানানো সম্ভব জানো? এক মুহূর্তে বানানো আবার সম্ভব। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সুবহানাল্লাহি মা আ'যামা শানু। কতই না বরকতময় আমাদের রব। কথা আমার দূরে চলে গেছে না? কোন প্রসঙ্গ ছিল আজকে মনে আছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, মুহররম। আর কোন আয়াতে কারিমা পড়ছিলাম? ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইয়িনাত মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর হইল বাইতুল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কি? মিডল ইস্টকে মিডল ইস্ট কেন বলে? মধ্যপ্রাচ্য কেন বলে? এটা পৃথিবীর কি মধ্যভাগ, এটা পৃথিবীর mid point of the world, এটা পৃথিবীর মধ্যভাগ। এখান থেকেই পৃথিবী শুরু, পৃথিবীর জমিন শুরু বাইতুল্লাহ থেকে।